খাওয়া কি খাইছো? ফল না দিয়ে এখানে সাগু?
1560.
160.
3.160.
মারার পরে আমার করে দিলে মেরেছে।
ঠিক আছে, আপনি কাটেন।
এটা সাথী না কো?
আজ আমাদের আগরতলা জিআরপিএসের সাব ইন্সপেক্টর পঙ্কজ কুমার দাস, অন্যান্য মহিলা স্টাফ, ইন্সপেক্টর ওবায়দুর রহমান এবং পার্শ্ববর্তী জিআরপি, আরপিএফ থানার স্টাফরা মিলে রেল স্টেশন অন্যান্য দিনের মতো চেকিংয়ে বেরোয়। চেকিংয়ে বের হয়ে বিহারের দুজন, একজনের নাম নীতিশ কুমার, তার সঙ্গে একজন মহিলা যার নাম চন্দা কুমারী, দুজনকে সাসপেক্টিভলি মুভিং করতে দেখে ওদেরকে আটক করে এবং আটক করার পর তাদের যে bag, hand bag এবং পিট্টু ব্যাগ, ওগুলা তল্লাশি করা হয়। ওগুলা তল্লাশির মধ্যে আমরা ওদের ব্যাগ থেকে সর্বমোট 6 কেজি 305 গ্রাম নিষিদ্ধ গাঁজা উদ্ধার করি। এই গাঁজাগুলির বর্তমানে কালোবাজারি মূল্য প্রায় 1 লক্ষ টাকা। তারা এই গাঁজাগুলি নিয়ে বিহার উদ্দেশ্যে রওনা দেওয়ার একটি তারিখে ছিল, কিন্তু আমরা ওদেরকে আটক করি এবং তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করি।